সকলকে নমস্কার এবং অভিনন্দন জানাই। আজকের এই 40তম পুরুলিয়া বইমেলায় আমরা একটা আলোচনা চক্রে সামিল হয়েছি। বিষয়টা হচ্ছে বর্তমানে সাঁওতালি ভাষা সাহিত্যের অবস্থান। এ বিষয়ে দু চার কথা বলার চেষ্টা করছি। আমি dasharathimajhi, তাড়োয়ারি পত্রিকার সম্পাদক। 1991 থেকে সাঁওতালি ভাষায় একটি পত্রিকা আমি প্রকাশ করে আসি। 35 বছর এই পত্রিকাটি চলছে। ছোটোখাটো পত্রিকা, অবয়বে ছোটোখাটো, কিন্তু চলছে ধারাবাহিকভাবে। এবং লেখালেখির সঙ্গে জড়িত আছি। বর্তমানে সাঁওতালি লেখক সংঘ পশ্চিমবঙ্গ শাখা, যেটি দিল্লি বোর্ডের, তার আমি সম্পাদক। তো এখন যেটা আমার মনে হয়েছে, ভাষা সাহিত্যের অবস্থান, বিশেষ করে করোনা পরবর্তী সময়টায় এবং এই যে অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনটা হওয়ার পর থেকে স্বাভাবিকভাবেই পুস্তকের প্রতি আগ্রহ, পত্রিকার প্রতি আগ্রহ প্রায় প্রতিটি ভাষাতেই একটু কমই লক্ষ্য করা যাচ্ছে। এটা বাস্তব সত্য। এখনকার, বিশেষ করে এখনকার যারা প্রজন্ম, তারা পত্রিকার প্রতি আগ্রহ একটু কমই দেখা যাচ্ছে। হাতে মোবাইল রয়েছে, মোবাইলের প্রতি আকর্ষণটা বেশি। তবুও বলা যায় যে যাদের ভাষার প্রতি দরদ আছে, সাহিত্যের প্রতি দরদ আছে, নিজের একটা ভাবনা প্রকাশের তাগিদ আছে, তাদের মধ্যে এখনো সাহিত্য চর্চা আছে, বেশ ভালোভাবেই আছে। সাঁওতালি ভাষার ক্ষেত্রে বলা যায় এই তাগিদটা কিন্তু বেশি।
সাঁওতালি ভাষা আপনারা জানেন, 2003 সালে সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত হওয়ার পর একটা নতুন জোয়ার এসেছে। জোয়ারটা কি? এই ভাষা শিক্ষার জোয়ার। আগে শুধুমাত্র কিছু ব্যক্তি ছাড়া সাঁওতালি ভাষা শুধুমাত্র সাঁওতাল জনগোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন কিন্তু সেটা আর নেই। এটা ছড়িয়েছে এবং সব দিক থেকেই ছড়িয়েছে। এখন যে এডুকেশন হচ্ছে, বর্তমানে প্রাইমারি লেভেল থেকে, সেকেন্ডারি লেভেল থেকে, হাই সেকেন্ডারি থেকে কলেজ, ইউনিভার্সিটি, পিএইচডি, এই যে বিশাল শিক্ষার যে ব্যাপারটা, এটাতেও দেখা যাচ্ছে সাঁওতালি মানুষজন তো পড়ছেই, সেই সঙ্গে অপরাপর ভাষা বা জাতিগোষ্ঠীর মানুষরাও কিন্তু সাঁওতালি ভাষার প্রতি আগ্রহ দেখাচ্ছে, পড়াশোনা করছে এবং অনেকেই এই ভাষায় শিক্ষা গ্রহণ করে চাকরি বাকরিও করছে বিভিন্ন কলেজে, স্কুলে। এইটা একটা ভালো দিক। এছাড়াও আরও একটু লক্ষণীয় যে এই ভাবনার প্রকাশে, সাহিত্য চর্চায় সাঁওতালি মানুষজন যেমন এগিয়ে আসছে, সেরকম অপরাপর অনেক বাঙালি লেখালেখিতেও এগিয়ে আসছে। তারা বই প্রকাশও করছেন, এমনকি পুরস্কারও পেয়েছেন, একাডেমি পুরস্কারও পেয়েছেন, এমনও আছে। মূলত এখন আর সাঁওতালি ভাষা শুধুমাত্র সাঁওতালিদের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটা এখন ব্যাপক আকার ধারণ করেছে সাহিত্যে, শিক্ষায়, এমনকি এখন সঙ্গীতের ক্ষেত্রেও, বিশেষ করে গানের ক্ষেত্রে প্রচুর সাঁওতালি জনগোষ্ঠী বাদ দিয়েও তারা সাঁওতালি ভাষায় গান করছে। অনেকের আবার অর্কেস্ট্রা টিমও আছে, ব্যান্ড আছে, সাঁওতালি গানের ব্যান্ড আছে। এরকমও আদার সাঁওতালি মানুষজনরাও করছেন, সঙ্গীত চর্চা করছেন। অনেকের আবার অপেরাও আছে, অনেকে আবার সিনেমাও করছেন। এইটা একটা বিরাট ভালো দিক, একটা ভাষার প্রসারের ক্ষেত্রে, প্রচারের ক্ষেত্রে এবং এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা ভালো দিক।
তাহলে শিক্ষা, সাহিত্য, সঙ্গীত এবং এই যে বিভিন্ন নাট্যকুশলীও আছেন, অনেক নাট্যকুশলীও আছেন, নাটক চর্চা করছেন। এটা একটা স্প্রেড হয়েছে। সাঁওতালি ভাষা যে স্প্রেড হয়েছে, এটা এক কথায় বলা যায়। এখন এই অ্যান্ড্রয়েডের যুগেও এটা কিন্তু ধীরে ধীরে আরও প্রসারিত হবে আমরা আশা রাখি। এবং এখানে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে প্রচুর বিশ্ববিদ্যালয়ে, প্রচুর কলেজে, প্রচুর স্কুলে সাঁওতালি ভাষা পড়ানো হচ্ছে এবং অনেকেই তাতে পড়াশোনা করছেন এবং তারা বড় হচ্ছেন, অনেকে প্রতিষ্ঠিত হয়েছেন, বেশ নাম যশ খ্যাতি অর্জন করেছেন এবং অনেক মানুষই এগিয়ে আসছে। এইটা একটা ভালো দিক। এবং এখন বিশেষ করে আমাদের এই বাংলায় এই চর্চাটা অপরাপর স্টেট থেকে তুলনামূলক বেশি। ঝাড়খণ্ড বা উড়িষ্যায় থেকে আমাদের বাংলায় চর্চাটা বেশি। উড়িষ্যার পণ্ডিত রঘুনাথ মুর্মু অলচিকির যিনি আবিষ্কারক, সেই উড়িষ্যা থেকেও আমাদের বাংলায় চর্চাটা বেশি হচ্ছে এবং ব্যাপকভাবে হচ্ছে। এবছর অলচিকি শতবর্ষ পালিত হলো এবং এখানেও দেখা যাচ্ছে যে আমরাও এগিয়ে আছি, বাংলা বরাবরই এগিয়ে আছে। সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে সারা ভারতবর্ষের নিরিখে যদি দেখা যায় যে আমাদের এখানে বাঙালিরা বাংলা ভাষা, বাঙালি জাতি, বাঙালি সংস্কৃতি যেমন এগিয়ে, সেই রকম সাঁওতালির ক্ষেত্রে বলা যায় যে আমাদের এই বাংলা অনেকটাই এগিয়ে আছে। এবং এই প্রচার প্রসার এর ক্ষেত্রেও এখানকার সাঁওতালিরা অনেকটাই এগিয়ে আছে এবং সব জায়গায় চর্চা হচ্ছে। এটা একটা ভালো দিক। এবং এখানে আমরা সুযোগ পাচ্ছি, অনেক প্রচুর সুযোগ পাচ্ছি। বিভিন্ন বইমেলা হচ্ছে, বিভিন্ন রকম মেলা হচ্ছে, কিংবা আরও যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সরকারের পক্ষ থেকে অনুষ্ঠান হচ্ছে, সেখানেও কিন্তু আমাদের সাঁওতালি ভাষার কবি শিল্পীরা আমন্ত্রিত হচ্ছেন। যারা সঙ্গীত চর্চা করছেন তারাও আমন্ত্রিত হচ্ছেন। সরকারের পক্ষ থেকে প্রতি বছর নাটকেরও কম্পিটিশন হয়, নাটকের প্রতিযোগিতা হয় সাঁওতালি ভাষায়। তাহলে এখানে একটা ভালো রকম সাংস্কৃতিক চর্চা হচ্ছে আমাদের বাংলায়, এটা নির্দ্বিধায় বলা যায়। এবং মানুষজন এতে আকৃষ্ট হচ্ছেন এই ভাষাটাকে উন্নীত করার ক্ষেত্রে।
এবং যার ফলে হচ্ছে কি, আমাদের যারা লেখক আছেন, শিল্পী আছেন, তারা প্রতিনিয়ত চেষ্টা করছেন যে আমরা কিভাবে আপগ্রেড হতে পারবো, আমাদের ভাষা, আমাদের সাহিত্য, আমাদের সঙ্গীতটাকে কিভাবে আরও উন্নীত করতে পারবো, তার একটা প্রচেষ্টা চলছে। এবং সেটা সব থেকে তো হচ্ছে। এবং সব থেকে আরও আনন্দের বিষয়, যেটা বলি গর্বের বিষয়, আমাদের পুরুলিয়া জেলাতেই সব থেকে বেশি সাহিত্যিক আছেন, সাঁওতালি সাহিত্যিক পুরুলিয়া জেলাতেই সব থেকে বেশি আছেন। এবং পুরুলিয়া জেলাতেই সাঁওতালি পত্রপত্রিকারও সংখ্যা বেশি আছে। এবং পুরুলিয়া জেলাতেই বড় বড় শিল্পীও রয়েছেন, সে সঙ্গীত শিল্পী বলুন, নাট্য কলাকুশলী শিল্পী বলুন, এই পুরুলিয়াতেই আছে। পুরুলিয়া সেদিক দিয়ে একটা গর্বের একটা বিষয়। এবং এখানে যারা যারা কৃতি সন্তানরা এখান থেকে যারা পড়াশোনা করেছেন, তারা দেশের বিভিন্ন প্রান্তে তাদের কর্মজীবনে স্বাক্ষর রাখছেন। এবং এটা আমরা, আমাদের বিশেষ করে আমরা পুরুলিয়ার যারা মানুষজন, আমিও পুরুলিয়ারই মানুষ, আমার এই রঘুনাথপুরে বাড়ি। তো আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় যে সাহিত্য অনুষ্ঠান হয়, তাতে পুরুলিয়া জেলার সাহিত্যিকরাই বেশি থাকেন। কর্মসূত্রে হয়তো বিভিন্ন জায়গায় গেছেন, কেউ বীরভূমে আছেন, কেউ মেদিনীপুরে আছেন, কেউ উত্তরবঙ্গতেও দেখেছি। উত্তরবঙ্গে আমাদের অনেক পুরুলিয়ার মানুষজন আছেন, কিন্তু তারা সেখানে সাহিত্য চর্চা করছেন। আর আমাদের এই পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, এখানে তো প্রচুর পুরুলিয়া জেলার কবি শিল্পীরা আছেন। এবং এই পুরুলিয়া জেলার মানুষজন যেখানেই গেছেন, সেখানেই তারা কিছু না কিছু করছেন, হয় সঙ্গীত চর্চার মধ্যে আছেন কিংবা সাহিত্য চর্চার মধ্যে আছেন। এখন যতগুলো সাঁওতালি ভাষায় পত্রিকা প্রকাশিত হয়, তার বেশিরভাগ সম্পাদকের বাড়ি কিন্তু, আদি বাড়ি কিন্তু এই পুরুলিয়ায় দেখা যাবে। এটা বাস্তব সত্য। তাহলে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে পুরুলিয়া, আমরা আমাদের জেলাবাসী হয়ে গর্ব করতেই পারি যে এই ভাষা সাহিত্য বিকাশে আমাদের একটা বড় ভূমিকা আছে এবং ভূমিকা নিয়ে চলেছি। এবং শুধু তাই নয়, এখানে যখন ভাষা নিয়ে আন্দোলন হচ্ছিল, সাঁওতালি ভাষা অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত হবে, তখন যে আন্দোলনটা হচ্ছিল, পুরুলিয়ার মানুষই স্বতঃস্ফূর্তভাবে বেশিরভাগ অংশগ্রহণ করেছিল। এবং এখনও সেই অংশগ্রহণের ব্যাপারটা এখনও রয়ে গেছে। এবং মানুষজন এখানে, এখানকার পুরুলিয়াবাসীর মানুষ এবং এখানকার সাঁওতালি ভাষী মানুষ এবং সাঁওতালি যারা নন, তারাও কিন্তু ভাষা বিকাশে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অনেক স্কুল, অনেক বিদ্যালয়, অনেক ইউনিভার্সিটি, অনেক কলেজেই পড়াশোনা হচ্ছে। আমরা আশাবাদী যে পরবর্তীতে এই ভাষা আরও একটা ভালো জায়গায় উন্নীত হবে, আমাদের সাহিত্য আরও বিকশিত হবে। এবং এই যে নতুন নতুন লেখার একটা প্রবণতা আসছে, আমাদের আগে যেগুলো অনেকগুলো লেখা লিখিত সাহিত্য ছিল না, এখন নবীন যারা লেখক লেখিকা আসছেন, সেই বাঙালি বলুন, বাংলা সাহিত্য বলুন, বাংলা সাহিত্য ধারায় আদর্শিত হয়ে তারা নতুন নতুন লেখার চেষ্টা করছেন। এখন সাঁওতালি সাহিত্যে প্রায় সমস্ত রকমের লেখা রয়েছে, সমস্ত রকমের বিষয়ভিত্তিক লেখা হয়েছে এবং লেখা হচ্ছে। এটা একটা ভালো দিক। আমরা আশা করব এই ভাষা ধীরে ধীরে একটা সমৃদ্ধির রূপ পাবে এবং এই ভাষা ভারতবর্ষের বুকেও একটা সাহিত্যিক মূল্য নিয়ে একটা দীপ্তিবান হবে, দীপ্তিমান হবে, এটা আমরা আশা করি। এবং এখনকার যারা লেখক লেখিকারা আছেন, তারা বেশ ভালো দেখছি পড়াশোনা করছেন, নতুন নতুন জিনিস জানছেন এবং দেশ বিদেশে যে বিভিন্ন লেখার সঙ্গে তারা পরিচিত হচ্ছেন। এবং এই একাডেমি হওয়ার পর থেকে তো বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠানে দেশ বিদেশের বিভিন্ন কবি সাহিত্যিকদের সঙ্গে আমরা বসার একটা সুযোগ পেয়েছি, তাদের সঙ্গে আমাদের একটা ভাবের আদান প্রদান হচ্ছে। আমরা বুঝতে পারছি যে দক্ষিণ ভারতের কিভাবে লেখকরা কিভাবে লিখছেন, হ্যাঁ, আমাদের এই পূর্ব ভারতের লেখকরা কিভাবে লিখছেন। ফলে একটা আমাদের মধ্যে এই যে সমাগম হচ্ছে এবং ভাবের আদান প্রদান হচ্ছে, তাতে আমাদের ভাষা সমৃদ্ধ হচ্ছে। আমরা নতুন অনেক কিছু জানতে পারছি, জানার চেষ্টা করছি এবং এই ভাষাকে আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে পারছি এবং নতুন নতুন লেখা চিন্তাভাবনা আমাদের মধ্যে প্রতিনিয়তই হচ্ছে। ফলে যে সরকারি বিভিন্ন যে সুযোগ সুবিধা পাচ্ছি, তাতে আমাদের সাঁওতালি ভাষা লাভবান হচ্ছে। শুধু সাঁওতালি ভাষাভাষী জনগণ নয়, সাঁওতালি ভাষার আদার যারা সাঁওতালি, তারাও কিন্তু এই ভাষায় চর্চা করছেন এবং তারাও লেখালেখি করছেন এবং এই ভাষাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। অচিরেই আমরা আরও একটা ভালো জায়গায় যেতে পারি এবং আমাদেরকে যে পুরুলিয়া বইমেলা কমিটি আমাদেরকে দু চার কথা বলার জন্য ডেকেছে, সেই জন্যে পুরুলিয়া বইমেলা কমিটিকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাহিত্যে থাকবেন। আমরা যেটা লেখালেখি করছি, এখন তো অনুবাদ হচ্ছে, সাঁওতালি ভাষার অনেক লেখা অনুবাদ হচ্ছে। আমি এই দুটি সাঁওতালি গ্রন্থ যেগুলো সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিল, সেটা বাংলা ভাষায় অনুবাদ করেছি। সেই বইগুলো সাহিত্য একাডেমিতে পাওয়া যাচ্ছে, ফলে আপনারাও সেটা পড়তে পারেন, আমাদের কিভাবে সাঁওতালি ভাষা এগিয়ে যাচ্ছে।
সবশেষে বলি, সবাই সুস্থ থাকুন, সাহিত্যে থাকুন, সংস্কৃতি থাকুন। ᱡᱚᱦᱟᱨ ᱜᱚᱸᱥᱟᱭ, ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ᱾
ᱦᱮᱸ, ᱦᱟᱛᱟᱞᱤ ᱢᱮᱭᱟ᱾